ওনাকে যদি আমরা আগামী 21 তারিখে চশমা মার্কায় ভোট দিয়ে জয়ী বানাইতে পারি, আল্লাহর কোরআনের আইন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আসমান থেকে আল্লাহ তাআলা এই বাহুবল উপজেলায় বরকত নাজিল করবেন। আজকের এই পথসভার মোহতরম সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমাদের সকলের মুরব্বী শেখুল হাদিস সাহেব, বাহুবল মাদ্রাসা সহ সকল উলামায়ে কেরাম, আমার বাহুবল উপজেলার জনতার একাংশ, আল্লাহর কোরআনের বিধান ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, সকলের পরামর্শে কাজ করা আল্লাহর বিধান, নবীজির সুন্নত। এদিকে আমি বলার চাই, এই বাহুবলে আমাদের বড় মেসাব, ফুরু মেসাব রাহিমাহুল্লাহ হক্কানি আলিম ছিলেন, শেখুল হাদিস বেড়াখালী রহমতুল্লাহ আলাইহি হক্কানি আলিম ছিলেন, ডেঙ্গু খাঁ সাব রহমতুল্লাহ আলাইহি হক্কানি আলিম ছিলেন। বর্তমানে শুধু আমাদের বাহুবল নায়, হবিগঞ্জ জেলা না, বৃহত্তর সিলেটের সবচেয়ে বড় হক্কানি আলিম আমাদের শেখুল হাদিস সাহেব। ভালো করে জানিয়ে রাখবেন, শুরার মাধ্যমে আহলে শুরা 21 জন এই বাহুবল উপজেলা থেকে বাছাই করে 21 জন শুরা গণ্যমান্য যোগ্য ব্যক্তিদের পরামর্শে আমাদের শেখুল হাদিস সাহেবের সভাপতিত্বে হাফেজ মৌলানা কামরুল ইসলাম সাহেবকে ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত করা হয়েছে। আপনারা সবাই বলেন, শুরার মাধ্যমে যাকে কোরআনের বিধান অনুযায়ী, আল্লাহর আইন অনুযায়ী, নবীজির সুন্নত অনুযায়ী সবাই মিলে ওনাকে নিযুক্ত করা হয়েছে, আপনারাও সবাই এটাতে একমত আছেন? আমি
কোন মার্কা আছে রে? কোন সে মার্কা? আরো জোরে। সবাই বলো। হাত নাড়িয়ে। যাবে আবার। আলেম ওলামা। মুহাদ্দিস সাহেব। কোনটা বলে? কোনটা বলে?
যিনি আজকে আমাদের সামনে প্রার্থী, একজন যোগ্য হাফিজ সাহেবের ছেলে, উনিও হাফিজ, কোরআনের আলিম। আমি এই কথা বলে শেষ করব। ওনাকে যদি আমরা আগামী 21 তারিখে চশমা মার্কায় ভোট দিয়ে জয়ী বানাইতে পারি, আল্লাহর কোরআনের আইন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আসমান থেকে আল্লাহ তাআলা এই বাহুবল উপজেলায় বরকত নাজিল করবেন।
আর একটা জিনিস, এই বাহুবল উপজেলার খনিজ সম্পদ রয়ে গেছে যে উপজেলায়, এই উপজেলায় খনিজ সম্পদ রয়ে গেছে, পাহাড় রয়ে গেছে, অনেক কিছু খনি রয়ে গেছে। যদি আমরা ওনাকে নিযুক্ত করতে পারি, ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, আল্লাহ তাআলা আসমান থেকে বরকত নাজিল করে আমাদের এই উপজেলায় শান্তির ফেজা কায়েম করে দিবেন। আল্লাহ যেন এই শুভ বুঝ আমাদের দান করেন। সকলকে ধন্যবাদ দিয়ে আজকের মতো আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।